আসসালামু আলাইকুম সবাইকে, মিলন বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে Suzuki gixxer Sf একটি গাড়ি দেখাবো। গাড়িটার মডেল হচ্ছে 23-এর মডেল। এখন আপনারা বলতে পারেন 23 সালে তো আসলে SF গাড়ি শোরুমে আসে নাই এই মডেলের। এই গাড়িটা হচ্ছে আপনার মনোটন ছিল, আর ফার্স্ট পার্টি সম্পূর্ণ নতুন কিট উনি লাগাইছে, মানে মনোটন থেকে SF এ কনভার্ট করছে। গাড়িটা চলছে হচ্ছে আপনার 13,000 কিলোমিটার, অফিসিয়াল সার্ভিস পাবেন, আর 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। 23 সালে শোরুম থেকে গাড়িটা ক্রয় করা হয়েছে। আর গাড়ির সামনের যে কিটগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ নতুন কিট লাগানো হয়েছে। নতুন কিট লাগানোর পরেই মূলত আসলে SF, এর আগে ছিল মনোটন, মনোটনরেই SF এ কনভার্ট করা হয়েছে। আসলে এই গাড়িটা বর্তমানে মার্কেটে নাই বিদায় অনেকেই শখ করে এইগুলা লাগায়। এটা আগের মডেলের গাড়ি, 18-19-এর মডেলের গাড়ি, খুব চমৎকার একটা ভালো গাড়ি। যাদের এই মডেলের SF গাড়ি দরকার তারা সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসুন। গাড়িটা 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি। যেহেতু 23-এর মডেল গাড়ি সেটা বুঝতেই পারতেছেন, গাড়িতে কোথাও কাজ টাচ বা মায়ের ঘষা দাগ টাগ কিচ্ছু পাবেন না, একবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই যে চাকাগুলো দেখেন, ভিডিওটা আসলে মূলত রাত্রেবেলা তো এই জন্য এরকম দেখা যাইতেছে। দিনের বেলা যদি আপনারা আসেন ইনশাল্লাহ 100% ফ্রেশ পাবেন, মানে একটু না, মানে টোটালি ফ্রেশ নিউ কন্ডিশন। আর গাড়িটা চালাইয়াও একদম স্মুথলি আছে, মাত্র 13,000 কিলোমিটার চলছে, এটা কোনো কিলোমিটার না। আর দাম পড়বে হচ্ছে গিয়ে, আমরা দাম ধরছি 1,70,000 টাকা, আলোচনা সাপেক্ষে। আপনারা যাচাই বাছাই করে গাড়ির টায়াল দিয়ে চালাইয়া তারপর নিতে পারেন। আসসালামু আলাইকুম।